নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ কম বেশি সন্ধে 7টায় দেখুন, জাতীয় বিভাগে লোকসভা নির্বাচনের প্রচারে বিজেপির মিথ্যা প্রতিশ্রুতি নিয়ে দৈনিক বর্তমান পত্রিকায় প্রকাশিত সন্দীপন বিশ্বাসের লেখা লক্ষ্মীর ভান্ডার বনাম 56 ইঞ্চির ভাঁওতা নামক প্রতিবেদন অবলম্বনে আমাদের বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে লক্ষ্মীর ভান্ডার বনাম 56 ইঞ্চির ভাঁওতা। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। সন্দীপন বিশ্বাস লিখেছেন, নমস্কার, আমি আপনার ব্যাংকের ম্যানেজার বলছি। আপনার অ্যাকাউন্টে একটু আগে একটা বিদেশি লটারির পুরস্কার বাবদ 15 লক্ষ টাকার পুরস্কার ঢুকেছে, কিন্তু অ্যাকাউন্টে একটা সমস্যা থাকায় টাকাটা ঢুকছে না। আপনার কাছে একটা ওটিপি নম্বর যাচ্ছে, সেটা আমাকে বলে দিলেই আপনার অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা ঢুকে যাবে। এই ধরনের ফোন অনেকেই পেয়েছেন, হয়তো আপনিও পেয়েছেন। যারা লোভে পা দিয়ে ওটিপি নম্বর জানিয়ে দিয়েছেন তাদের অ্যাকাউন্ট ফাঁকা হয়ে গিয়েছে। এগুলো আসলে প্রতারণার কল। বর্তমানে এই ধরনের প্রতারণা বেড়েই চলেছে, বেড়েই চলেছে। রাজনীতিও তার ব্যতিক্রম নয়। জীবনের সব ক্ষেত্রেই প্রতারককে ঠিকমতো চিনতে না পারলে সবকিছু কিন্তু নিমেষে শেষ হয়ে যাবে। হ্যাঁ, 15 লক্ষ টাকা পুরস্কার প্রাপ্তির সংক্রান্ত প্রতারণার গল্প শোনার পরই অনেকেরই মনে পড়তে পারে 10 বছর আগের কথা। সেদিনও ছিল কিন্তু আজকের মতো এমনই ভোটের হাওয়া। সারা দেশের বিভিন্ন মঞ্চে গিয়ে এক নেতা বারবার বলে গিয়েছেন, আপনারা আমাকে ভোট দিন, আমি বিদেশ থেকে সমস্ত কালো টাকা উদ্ধার করে নিয়ে এসে আপনাদের ব্যাংকে 15 লক্ষ করে টাকা জমা করে দেব। গোয়েবেলসের থিওরির মতো তিনি একই কথা বারবার বারবার বলে মানুষের মনে অনায়াসে বিশ্বাস সৃষ্টি করতে সক্ষম হয়েছিলেন। তার 56 ইঞ্চি ছাতির সাহসিকতার উপর মানুষ বিশ্বাস করেছিলেন, মানুষ তাকে ভোট দিয়েছিলেন। কিন্তু মানুষের অ্যাকাউন্টে আর 15 লক্ষ টাকা ঢোকেনি, কালো টাকা বিদেশ থেকে আসেনি। নীরব মোদিরা তাদের আমলেই ব্যাংক লুটে পুটে পালিয়েছেন বিদেশে। তাঁর আমলেই দেশের গুটি কয় ধনী ফুলে ফেঁপে উঠেছেন, সাধারণ মানুষ নিঃস্ব হয়ে গিয়েছেন। এখন কালো টাকা আনার কথা তিনি আর মুখেও আনেন না, নীরব মোদিদের গ্রেপ্তার করার কথা তো আর বলেনও না। এখানেই শেষ নয়, তিনি বলেছিলেন আমি বছরে 2 কোটি যুবককে চাকরি দেব। মানুষ আবার তাকে বিশ্বাস করলেন। দেখা গেল চাকরি পাওয়া তো দূরের কথা, বহু মানুষ তাদের চাকরি হারালেন। দেশের চাকরির জগৎকে শ্মশান বানিয়ে তুললেন তিনি। সেই শ্মশানে বসেই যেন শুরু হয়েছে তার ক্ষমতা দখলের সাধনা। ভাঁওতার প্রতিশ্রুতির একটা একটা করে প্রমাণ রয়ে গিয়েছে বিজেপির ইস্তেহারে। এখনো আপনারা যদি গুগল খুলে দেখেন, সেখানে পাওয়া যাবে বিজেপির প্রথম এবং দ্বিতীয় লোকসভা ভোটের ইস্তেহার। সেই ইস্তেহার ছিল প্রতিশ্রুতির গঙ্গাসাগর। একটা প্রবাদ আছে না, স্বপ্নে পোলাও রান্না করলে ঘি কম দিতে নেই, বেশি করে ঘি ঢালো। সুতরাং যে প্রতিশ্রুতি পালনের কোনো দায়বদ্ধতা নেই, তাতে যত ইচ্ছে জল মেশাও। কংগ্রেস শাসনকালের মূল্যবৃদ্ধি নিয়ে বিষোদ্গার করে ইস্তেহারে বিজেপি বলেছিল, ক্ষমতায় এলে তাদের অগ্রাধিকার হবে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ। কিন্তু কি দেখা গেল? নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নিয়ে ব্যাপক ফাটকাবাজি হলো। সর্ষের তেল সহ অন্যান্য পণ্যের দাম বাড়িয়ে রাতারাতি বড় ব্যবসায়ী এবং শিল্পপতিদের পকেটে হাজার হাজার কোটি টাকা ভরে দেয়া হলো। তবে তা একতরফা ছিল না, ব্যবসায়ীদের একাংশ কিন্তু বিজেপির তহবিলে গোপনে টাকা দিয়ে ঋণ শোধ করলেন। শাসনযন্ত্রকে ব্যবহার করে বিজেপি কিভাবে একের পর এক চাঁদা নেওয়া বা তোলাবাজি করেছে, আজ আর তা দেশের মানুষের কাছে লুকোছাপার ব্যাপার নয়। মানুষের বিশ্বাস ভঙ্গ করার বহু দৃষ্টান্ত দেখিয়েছেন বহু শাসক, কিন্তু গত 10 বছরে মানুষকে ধনে প্রাণে মারার এমন নিষ্ঠুর হৃদয়হীনতা এর আগে কোনো শাসকই দেখাতে পারেননি। এমন নজির যিনি সৃষ্টি করেছেন তার নাম হলো নরেন্দ্র দামোদর দাস মোদী। কিন্তু মানুষের কাছে বারবার অসত্য প্রতিশ্রুতির টোপ ফেললেই কি মানুষ তা গিলে নেন? না, তা নেন না। বিগত দুটো নির্বাচন মোদির মুখোশ খুলে দিয়েছে। দেশ থেকে কালো টাকা মুছে ফেলার প্রতিশ্রুতি দিয়েছিলেন যিনি, তাঁরই দলের তহবিলে জমছিল গোপন অনুদান। কে দিচ্ছে, কেন দিচ্ছে, তার ইতিহাস গোপন করার কি মরিয়া চেষ্টা। কিন্তু গোটা গেমটারই জালিয়াতি ফাঁস হয়ে গেল। ধর্ম নিয়ে যাদের ব্যবসা, তাদের সামনেই ধর্মের কল বাতাসে নড়ে গেল। কিভাবে বড় বড় কোম্পানিকে ভয় দেখিয়ে তাদের বাড়িতে ইডি পাঠিয়ে ব্ল্যাকমেল করে বিজেপি পার্টি টাকা আদায় করত, তা আজ জলের মতো পরিষ্কার। যে কোম্পানি লোসকানে চলছে, সেও শত শত কোটি টাকা গেরুয়া বাবাজিদের তহবিলে তোলা দিয়েছে। সেই তোলাবাজির গোপন কথা ফাঁস হতেই দেশ জুড়ে ধিক্কার, কিন্তু মুখে কুলুপ 56 ইঞ্চি অ্যান্ড কোম্পানির। এসব কথা কিন্তু ইস্তেহারে পাওয়া যাবে না। বিগত 10 বছরের ইতিহাস মানুষের কাছে সেই বিশ্বাসভঙ্গের ইতিহাস। একবার চোখ বুজে বড় বড় প্রতিশ্রুতিগুলো বসে 5 মিনিটের জন্য ভাবুন, ওই প্রতিশ্রুতিগুলোকে নিয়ে ভাবুন, বুঝতে পারবেন দেশের নাগরিক হিসাবে আপনি কতখানি প্রতারিত হয়েছেন। 15 লক্ষ টাকা, 2 কোটি চাকরির পরেও রয়েছে অজস্র প্রতিশ্রুতি। আচ্ছে দিন পেয়েছেন? পাননি। না খাউঙ্গা না খানে দুঙ্গা, বিরোধীদের খাওয়া বন্ধ করার ফাঁকে দেখা গেল নিজেরাই গলা পর্যন্ত খেয়ে বসে আছেন, ঢেকুর তোলার জায়গা পর্যন্ত নেই। স্বাধীনতার অমৃত মহোৎসবে অর্থাৎ 2022 সালের মধ্যে দেশের প্রতিটা মানুষের মাথায় পাকা ছাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেখানেও ব্যর্থ। করোনার সময় বারবার দেখা গিয়েছে মোদী সরকারের অমানবিক মুখ। দেশের কালো টাকা ধরার নামে নোটবন্দি করলেন, ডিমনিটাইজেশন করলেন, বললেন আমাকে 50 দিন সময় দিন, আমি দেশের অর্থনীতি বদলে দেব। হ্যাঁ, বদলে তিনি দিয়েছেন, এক্ষেত্রে তিনি কথা রেখেছেন, অর্থনীতিকে বদলে দিয়েছেন, কিন্তু সেটা অক্ষমের হাতে পড়ে তলিয়ে যাওয়ার লজ্জা, এভাবেই তিনি বদলে দিয়েছেন ভারতের অর্থনীতিকে। দেশের বৈদেশিক ঋণ ক্রমেই বাড়ছে, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কার মতো আমরাও ধীরে ধীরে তলিয়ে যাচ্ছি ঋণের জালে। আর সরকার অসত্য তথ্য দিয়ে প্রমাণ করার চেষ্টা করছে সব ঠিক হ্যাঁ। 2014 সালে দেশের বৈদেশিক ঋণ ছিল প্রায় 56 লক্ষ কোটি টাকা, 10 বছরে সেই ঋণ 3 গুণ বেড়ে গিয়েছে। সোনার দাম, টাকার দাম, পেট্রোল গ্যাসের দাম নিয়ে তুলনা করুন, ব্যর্থতার প্রমাণ পেয়ে যাবেন। অর্থনীতি যে এভাবে মুখ থুবড়ে পড়বে তা অনেকদিন আগেই কিন্তু রিজার্ভ ব্যাংকের প্রাক্তন গভর্নর রঘুরাম রাজন স্পষ্ট ভাষায় বলে দিয়েছিলেন। তারপর মোদী সরকারের অর্থনৈতিক পরিকল্পনার বহর দেখে একে একে সরে পড়েছেন অরবিন্দ পানাগড়িয়া, অরবিন্দ সুব্রমণিয়াম, উর্জিত প্যাটেলের মতো বড় বড় অর্থনীতিবিদরা। এবারের নির্বাচনে তার স্লোগান মোদির গ্যারান্টি। কি মোদির গ্যারান্টি? কিন্তু আজ পর্যন্ত তার একটা গ্যারান্টিও কি কাজে লেগেছে? কাজে লাগেনি। দেউলিয়া শাসকের আবার গ্যারান্টি কি? বিজেপি যাকে বিশ্বগুরু সাজিয়ে ভোট প্রচারে নেমেছে, আন্তর্জাতিক স্তরে তিনি ভারতকে কোথায় পৌঁছে দিয়েছেন তা অনেকেরই জানা নেই। গণতন্ত্র, খাদ্য সুরক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা, বাক স্বাধীনতা, শান্তি, সুখী দেশের নিরিখে আমরা তালিকার একেবারে শেষের দেশগুলোর সঙ্গে লড়াই করছি। মোদির শাসনে আমরা প্রায় সব ক্ষেত্রে লাস্ট বয়। একটা খামখেয়ালি শাসন ব্যবস্থার মূল্য দিতে হচ্ছে দেশের প্রতিটা মানুষকে, দেশের সমস্ত জনগণকে। বিরাট স্ট্যাচু অব ইউনিটি গড়ে যিনি একসময় হাততালি কুড়িয়েছিলেন, তিনিই ভারতের আত্মিক ঐক্যকে, ধর্ম নিরপেক্ষতাকে শেষ করতে চলেছেন। যিনি নিজেকে দেশের চৌকিদার বলে বুক বাজান, তার দলকে ঘিরে আজ ইলেকটোরাল বন্ডের কলঙ্ক জমেছে, যে কলঙ্ক পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ কলঙ্ক বলে চিহ্নিত হয়েছে। আমরা এখনো জানি না পিএম কেয়ার্স ফান্ড নিয়েও এমন কোনো হতবাক হওয়ার মতো কিছু ভবিষ্যতে ঘটবে কিনা। একমাত্র সুপ্রিম কোর্টই আমাদের সেই রাস্তা দেখাতে পারে। সুতরাং এই মুহূর্তে মোদি গ্যারান্টির শেয়ার দর যে ভোটারদের কাছে হু হু করে পড়ে যাচ্ছে, এই নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। পাশাপাশি ভোটারদের এই বাংলার দিকে তাকাতে বলবো, কিভাবে রাজ্য সরকার মানুষের পাশে দাঁড়িয়ে অসময়ে তাদের বল ভরসা যোগাচ্ছে, যেটা দেখে শেখার রয়েছে অনেক কিছু, যেটা দেখে অনেক কিছু শিখতে পারবে আমাদের এই বাংলার মানুষ এবং সর্বোপরি ভারতবর্ষের মানুষ। শুধু লক্ষ্মীর ভান্ডারের শক্তিকে রোখার মতো কোনো শক্তি আজ বিজেপির অস্ত্র ভান্ডারে নেই। তাই এবার বিজেপিকে লড়তে হবে লক্ষ্মীর ভান্ডার, সবুজ সাথী, স্বাস্থ্য সাথী, কৃষক বন্ধু, খাদ্য সাথী, কন্যাশ্রী, ঐক্যশ্রী, রূপশ্রী, জয় জোহার নামক নানা মৃত্যুঞ্জয় অস্ত্রের সঙ্গে। মোদির বায়বীয় গল্প নাকি মমতার বাস্তবতা? বাংলার মানুষকে ভাতে মারার কৌশল নাকি তাদের মুখে ভাত পৌঁছে দিতে এক নারীর অসম লড়াই, এটাই এবার নিরূপম করবে ভোটের ভাগ্য। অবশ্য বিজেপিরও আছে নিজস্ব এক বড় মাপের লক্ষ্মীর ভান্ডার। সেখানে হাজার টাকা নয়, সেখানে জমা হয় ব্যবসায়ীদের হাজার হাজার কোটি টাকা। তার জোরেই বিজেপি নিজেকে সর্বশক্তিমান মনে করছে। সেই টাকার জোরেই যেন দেশের বিরোধী নেতাদের কিনে নেওয়ার মান্ডি খুলে বসেছে। কিছুতেই গুরুত্ব দিচ্ছে না গণতন্ত্রে মানুষের শক্তিকে। ভোট কি তবে নতুন দিশা দেখাতে পারবে? বহু মানুষের সঙ্গে কথা বলে দেখেছি, তাদের কথার মূল সুরই হলো 10 বছরের দশমীতে বেজে উঠুক মোদির বিসর্জনের ঢাক। জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা আমরা এবার একটু পরিবর্তন করে রাত 10টার পরিবর্তে সন্ধে 7টা করে দিয়েছি। এবার প্রতিদিন কম বেশি রাত 10টায় থাকবে ঝটপট 10টা খবর, জনপ্রিয় ঝটপট 10টা খবর। মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে প্রতিবেদন থাকছে সন্ধে 7টায়। জানতে গেলে, দেখতে গেলে নিউজ নির্ভীকে আপনাকে তাই অবশ্যই চোখ রাখতে হবে। প্রতিদিনের নিয়মিত ঝটপট 10টা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় নতুন নতুন প্রতিবেদন ছাড়াও ভারতের 18তম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীক চ্যানেলের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। অনেকেই যে অভিযোগটা করে থাকেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছায় না, নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনিই আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান, নিউজ নির্ভীকের অনুষ্ঠান না দেখতে পান, তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে নিউজ নির্ভীক, NEWSNIRVIK news নির্ভীক লিখে সার্চ করে দেখুন। অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল, নিউজ নির্ভীক চ্যানেলের অনুষ্ঠান পেয়ে যাবেন। আর হ্যাঁ, এখন নিয়ম করে থাকছে লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ সব আপডেট খবর। ভারতের 18তম লোকসভা নির্বাচন নিয়ে বিশেষভাবে থাকছে সমস্ত রাজনৈতিক দলের মিটিং, মিছিল, সভা সমাবেশের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচারও থাকছে, প্রার্থী বা নেতাকর্মীদের সাক্ষাৎকারও। তাই বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।